বিসমিল্লাহির রহমানির রহিম। আহ, আজকের অনুষ্ঠান আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা ছিলেন, যিনি স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন, স্বাধীনতা যুদ্ধ করেছিলেন এবং একজন জনপ্রিয় একজন জনপ্রিয় রাষ্ট্রপতি হিসেবে এদেশে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন। এদেশের এদেশের কোটি কোটি মানুষের প্রিয় নেতা হিসেবে, প্রিয় মানুষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন। এই সারা বিশ্বে বাংলাদেশকে একটি উন্নত রাষ্ট্র হিসেবে তিনি সারা বিশ্বের কাছে পরিচিত করেছিলেন। যখন নাকি শেখ মুজিবের সময় এই দেশকে বলা হতো তলাবিহীন ঝুড়ি, শেখ মুজিবের সময় যখন সকল দল বন্ধ করে একদলীয় শাসন প্রতিষ্ঠিত হয়েছিল, তখন উনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত করে এই দেশে একটি গণতান্ত্রিক দেশ হিসেবে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন। বাংলাদেশি জাতীয়তাবাদী দলের জাতীয়তাবাদী রাজনীতির তিনি প্রবক্তা। আজকে আমাদের প্রিয় দল, আপনাদের দল, এই বাংলাদেশ জাতীয় দলের তিনি প্রতিষ্ঠাতা। আজকে তার মৃত্যুবার্ষিকী মৃত্যুবার্ষিকীতে আমরা সারা বাংলাদেশের নেতাকর্মীরা বিভিন্নভাবে এই উদযাপন করছি। তারই অংশ হিসেবে আজকে এইখানে আপনাদের মাঝে কিছু খাবার দাবার আমরা বিতরণ করছি।
আলহাজ Kazi Rafiqul Islam সাবেক সবাই এক লাইন ধরুন, মহিলারা আসুন, পরে পুরুষরা কিন্তু আসুন, একজন একজন করে আসুন। মহিলাদেরকে দেন, মহিলাদেরকে জায়গা করে দেন। আস্তে আস্তে যথেষ্ট পরিমাণ খাবার আছে। সবাই লাইন অতিক্রম করবেন না।